আজকের দিনটি শুরু করার আগে জেনে নিন আপনার জন্য অপেক্ষা করছে কোনো নতুন চ্যালেঞ্জ নাকি দারুণ সুযোগ। আপনার সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করতে পারে আজকের রাশিফল। চলুন চোখ রাখা যাক। আজ সতেরোই জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পঞ্জিকার একটি সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরলাম। আজকের বাংলা তারিখ দোসরা শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের তিথি রয়েছে ষষ্ঠী তিথি রাত্রি দশটা আটচল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে সপ্তমী তিথি শুরু হবে। আজকে নক্ষত্র থাকবে হস্তা নক্ষত্র বিকেল চারটে একান্ন মিনিট পর্যন্ত, তারপরে চিত্রা নক্ষত্র লাগবে। আজকের যোগ রয়েছে সিদ্ধি যোগ বিকেল পাঁচটা ছত্রিশ মিনিট পর্যন্ত, তারপরে ব্যতিপাত যোগ। আজকের করণ রয়েছে তৈতিল করণ সকাল দশটা চল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে গরজকরণ রাত্রি দশটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। আজকের পক্ষ থাকছে শুক্লপক্ষ। আজকের সূর্যোদয়ের সময় সকাল পাঁচটা তিন মিনিট এবং সূর্যাস্ত যাবে সন্ধে ছটা চব্বিশ মিনিটে। আজকের চন্দ্রোদয়ের সময় সকাল এগারোটা তিন মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে রাত্রি এগারোটা তেতাল্লিশ মিনিটে। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা তেত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা সাতাশ মিনিট পর্যন্ত থাকবে। আজকে রাহুকাল, যেটা কিনা অশুভ সময়, দুপুর একটা বত্রিশ মিনিট থেকে বিকেল তিনটে দশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় আপনাদের কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজকে রয়েছে স্কন্দ ষষ্ঠী। এই দিনটি ভগবান কার্তিকের পূজার জন্য উৎসর্গীকৃত। ষষ্ঠী তিথি এই ব্রত পালন করা হয়ে থাকে। শ্রাবণ মাসের শুরু। এই দিনটি শ্রাবণ মাসের দ্বিতীয় দিন।
ধনু রাশি Sagittarius সতেরোই জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার আজকের দিনটি আপনাদের কেমন যেতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজ আপনার জন্য জ্ঞান, দর্শন এবং নতুন কিছু আবিষ্কারের দিন। আপনার স্বাধীন চেতা মন নতুন কোনো দিগন্তের দিকে ছুটতে চাইবে। আপনার মধ্যে অফুরন্ত আশাবাদ এবং উদ্দীপনা থাকবে। আজ ভ্রমণ, উচ্চশিক্ষা বা নতুন কিছু শেখার পরিকল্পনা করার জন্য দিনটি অত্যন্ত শুভ। তবে বাস্তবতার সঙ্গে সংযোগ রেখে চললে দিনটি আরও ফলপ্রসূ হবে। কাজ কর্মক্ষেত্রে আপনার দূরদৃষ্টি এবং বড় চিন্তা করার ক্ষমতা প্রশংসিত হয়ে উঠবে। আপনি অন্যদের অনুপ্রাণিত করতে পারবেন এবং কোনো বিষয়ে পরামর্শ দিতে সাহায্য করবেন। আজকের দিনে বিদেশি যোগাযোগ বা দূরবর্তী কোনো প্রজেক্ট থেকে ভালো খবর আসতে পারে। তবে ছোটোখাটো বিশদ বিবরণ উপেক্ষা করবেন না, এতে পরে সমস্যার সৃষ্টি হতে পারে।
শিক্ষা, শিক্ষার্থীদের জন্য এটি একটি অসাধারণ দিন, বিশেষ করে যারা উচ্চশিক্ষা বা গবেষণার সঙ্গে যুক্ত আছেন। আপনার জ্ঞানের ক্ষুধা আজকের দিনে বাড়বে এবং নতুন বিষয় শিখতে আপনি আনন্দ পাবেন। দর্শন, আইন বা বিদেশ ভাষা সংক্রান্ত পড়াশোনায় বিশেষ আজকের দিনে আপনারা আগ্রহী হবেন। শিক্ষকরা আপনার উপর সন্তুষ্ট থাকবেন। অর্থ, আর্থিক দিক থেকে আজকের দিনে আপনার ভাগ্য সহায়ক হতে পারে। ভ্রমণ, শিক্ষা বা পরামর্শ সংক্রান্ত কাজ থেকে আজকের দিনে আপনাদের অর্থ লাভের যোগ রয়েছে। কোনো অ্যাডভেঞ্চার লোভে বা হুট করে কোনো কিছু কেনাকাটিতে আপনাদের আজকের দিনে খরচ হতে পারে, সেদিকে একটু সচেতন থাকা প্রয়োজন। প্রেম, প্রেমের সম্পর্কে আজ সততা এবং খোলামেলা আলোচনা প্রাধান্য পাবে। সঙ্গীর সাথে নতুন কোনো জায়গায় ঘুরতে যাওয়া বা কোনো দার্শনিক বিষয় নিয়ে আলোচনা করলে আজকের দিনে আপনাদের সম্পর্ক আরো মজবুত হয়ে উঠবে। তবে কথা বলার সময় খেয়াল রাখুন, আপনার অতিরিক্ত স্পষ্টবাদিতা সঙ্গীকে যাতে আঘাত না পৌঁছায়। সঙ্গীর স্বাধীনতার প্রতি আজকের দিনে আপনারা শ্রদ্ধাশীল হন। স্বাস্থ্য, স্বাস্থ্য সাধারণত আজকের দিনে আপনাদের ভালোই থাকবে এবং আপনি সারাদিন শক্তি অনুভব করবেন। তবে অতিরিক্ত দৌড়ঝাঁপ বা অসাবধানতার কারণে উরু বা কোমরের নিচের কোনো জায়গায় চোট লাগার সম্ভাবনা রয়েছে। আজকের দিনে অতিরিক্ত খাওয়ার প্রবণতা এড়িয়ে চলুন। বাইরের খোলা খেলাধুলো বা হালকা ব্যায়াম আপনার সতেজ রাখতে সাহায্য করবে। আজকের দিনে আপনাদের শুভ রং হলুদ, শুভ সংখ্যা তিন। প্রতিকার, আজ আপনার গুরু বা কোনো শিক্ষকের সাথে কথা বলুন বা তার আশীর্বাদ নিন। কোনো শিক্ষা প্রতিষ্ঠানে বই বা পড়াশোনার সামগ্রী দান করতে পারেন। এটি আপনার ভাগ্যকে আরো উজ্জ্বল করে তুলবে এবং জ্ঞানার্জনের পথে বাধাগুলো দূর করে তুলবে। আজকের দিনটা আপনাদের শুভ হয়ে উঠুক। আজ সতেরোই জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার হুগলি নদীর জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে যে প্রথম জোয়ারটি হবে ভোর রাতে দুটো পনেরো মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকাল আটটা তিরিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুর দুটো পঁয়তাল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে রাত নটা নাগাদ। বিশেষ দ্রষ্টব্য, এই সময়সূচিটি আনুমানিক এবং কলকাতার পোর্ট ট্রাস্টের অন্তর্গত গার্ডেন রিচ অঞ্চলের জন্য প্রযোজ্য। প্রকৃত সময় আবহাওয়া, বায়ু প্রবাহ এবং হুগলি নদীর জলপ্রবাহের উপর নির্ভর করে কিছুটা পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনি ভবিষ্যতে মিস না করেন তার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে পরের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং আপনারা খুব সহজেই আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। আশা করি আপনাদের এই তথ্যটি বিশেষভাবে লাভজনক হয়ে উঠবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।